আসসালামু আলাইকুম সবাইকে, মোর ছোট্ট পরিবার স্বাগতম। মুই যে ছাদে আই, কি লোভে আই, হ্যাঁ তো মোর আপু ভাইয়ের লগে একটু শেয়ারই করা লাগে। এই যে লঞ্চগুলো দেখতে পাইতেছেন, মোগো ছাদে বইয়ে গুলো দেখা যায়, একটু জুম করে দেখাইছি। আর হেরফের নিকলো এরকম একটু কাঁপা কাঁপা আইতে আছে। তো এখানে কোনো দুইটা লঞ্চ দুই দিক দিয়ে আইতে আছে, একটা এই মাথায় দিয়ে একটা ওই মাথায় দিয়ে, দুইটা লঞ্চই কিন্তু ক্রস করবে। আপনারা একটু খেয়াল করে দেখবেন যে এই দৃশ্যটা কিন্তু মোর অনেক ভালো লাগে। আর হেরফের নিকলো মুই এক ছাদে আইয়া এই দৃশ্যগুলো দেখার লাগে। আর এটা কিন্তু একটা বিয়েলে বেলের, কারণ বৃষ্টি পড়ছে, যেই বৃষ্টিটা একটু থামছে এই মুই ছাদে দৌড়েই গেছি একটু পানি টানি দেখার লগে। এই যে পাতার উপরে পানি টানি পড়ে আর একটু ফুল টুল আতাইতে মোর একসের ভাল লাগে, আর বৃষ্টির পর একটু বেশি ভাল লাগে। আর জানি মোর আপুগোও কিন্তু ভালো লাগে। এই কি সুন্দর দৃশ্যগুলা না আপু ভাইয়েরা, আমরা কিন্তু কমেন্ট অনেকে মোরে জানান। আর এই এর ফান্নি গুলো ব্যানে বা বিয়েলি যে সময় সুযোগ পাই এই সময় গুলো মুই ছাদে যাই, কারণ সবার ছাদে কিন্তু এইভাবে দৃশ্য দেখা যায় না। আর মেইন যারা ঢাকায় থাকে এরা কিন্তু ওই যে খালি চারিদিকে তাকাইলে বিল্ডিং আর বিল্ডিং, কোনো গাছপালা তো দেখাই যায় না। তা ভাগ্যক্রমে আসি এই জায়গায়, হেলে কিন্তু দেখতে পারি। আর এখন হয়েছে যাইয়া মোর না হইল বাংমু, না হইলে হইছে ছিলাইয়া আর কি আনছি বাড়ির দিয়া, তাই হচ্ছে কোড়াইয়া আর কি ফ্রিজে থুইয়ে দিমু। তো হেরপর হয়েছে রায়নের আব্বু মোরে নাহলগুলো ভাঙ্গে দিতে আছে। আসলে মগো যখন একটু বেশি মোরে কাম কাজ দেয় তখন কিন্তু রায়নের আব্বুই মোরে কোল অনেক কাজে সাহায্য করে। আর এটা কিন্তু সন্ধ্যার পরের ভিডিও, রাইতের আর কি।
মগো গৃহিণীগো কোনো রাইত আর দিন নাই, কাম করলেই হইছে আর কি গুছাইয়া আর কি, যে সময় সুযোগ পাই সেই সময় করমু আর কি কাম। কারণ এখন যদি এইটা কোড়াই টোড়াই সুন্দর করে গুছাইয়ে থই হলে কিন্তু অনেক আউগইবে, কারণ দিনের বেলায় কত আর সময় পাওয়া যায় না। বেন্যালিটে নাস্তা পানি বানাইয়া খাওয়া লওয়া, আবার রান্দা বাড়া, আবার পোলাপানের স্কুল দিয়ে আনা নেওয়া, সব কিছু ই করতে গেলে কিন্তু ঘরের খুঁটিনাটি কাম কিন্তু রাইতেই মগো করা লাগে মাতারিরে গো। কারণ যে সময় সুযোগ পাই সেই সময় গুলো করি। আর যে কোনো কাজ, খালি এই যে নাহল কোরানি বা ঘরের যদি একটা আলগা কোনো কাম থাকে সেটাও কিন্তু রাইতে করি। হেলিগেই কইছি রাইত আর দিন নাই গৃহিণী গোদারে, কাম করলেই হয়েছে সুন্দর করে গুছাইয়া। তো প্রথমে হেক একটু কোরাইতেছে, পরে হাত লাল হয়ে গেছে, পরে আবার মুইও কোরাইছি, তা দুইজনই বাগে যোগে কোরাই লইছি। আর নাহলগুলো সুন্দর করে পলিতে বাগ বাগ করে থুমু, কারণ সবসময় কিন্তু বাড়িতে নাহল আনা পড়ে না, কারণ এখন আনতে পারছি পরে কিন্তু আবার দেখা গেছে এই সময় থাকবে না, তো অনেক দিন পর কিন্তু বাড়ি যাওয়া পড়বে। তখন এগুলোতে বাইরে করে আর কি পিঠে বানাই খাইতে পারবো, যে কোনো কাজে কিন্তু লাগাইতে পারবো। আবার এই যে বেনহেল উঠছি, বেনহেল উঠতে কিন্তু আবার এই যে মাছ টাছ ভিজাইতেছি, একটু ইলিশ মাছের 2 পিস মাছ, লেজুর টেজুর আর কি মাথার ইটি আছে, এগুলো দিয়ে আর কি কলা দিয়ে রানবো কাঁচকলা। আর চিংড়ি মাছ বার করছি, ওই যে বাড়িগনে কচুর আগান চালাম হইয়ে সেদ্ধ করে ফ্রিজে থুই দিছি, ওই দিয়ে আর কি বাগার টাগার দিমু অনেক। তা মোর প্রিয় প্রিয় আপু ভাইয়ের কাছে একটা কথা কয়ে লই, যারা লাইক দেন নাই তারা লাইক দেন। আর জানি মোর আপু ভাইয়েরা কিন্তু লাইক দিয়েই দেখে, কিন্তু নতুন যারা দেখতে আসেন সেগুলোকে কিন্তু কইতে আসি। আর যদি একটু ভিডিওর কোনো অংশে মোর ভিডিওটা আপনাদের একটু ভালো লাগিয়ে থাকে, একটু সাবস্ক্রাইব করে কিন্তু এই আপুটার পাশে থাকতে পারেন। আপুটা কিন্তু সবারই কম বেশি সাপোর্ট করে। আর এটা হচ্ছে মোর পোলার লাগিয়ে একটু লুডুস রান্ধে দিলাম। তা বেনহেল হয়েছে যাইয়া মোরা কিন্তু ওই যে ভাতটা তো খাইছি, অল্প কাটা ভাত আসলে আবার লুডুস পাক করে দিছি। মোর পোয়ায় কিছুই খাইতে চায় না বেনহেলে, হেরপর একটু লুডুস রান্ধে দিলাম যাতে ও স্কুলে টিফিনের একটু খাইতে পারে। আর এদিক দিয়ে কাঁচকলাও নামাই লইছি। আর কাঁচকলা করার আগে কিন্তু একটা পানিতে একটু হলুদ দিয়ে লইছি। কাঁচকলা ছিললে এরপর পানির মধ্যে একটু হলুদ দিলে আর কি এর মধ্যে ভিজাইলে আর কি কষটা ই হয় না, কালা কালা হয় না কলাটা আর কি। জানি অনেক আপুরা জানেন, তারপর আপনারাও কিন্তু চাইলে এই tips টা ফলো করতে পারেন, কম বেশি অনেকেই জানে। কারণ মোর প্রিয় প্রিয় আপু ভাইয়েরা এত গুণবতী, হ্যাগো যে এত কাম কাজ সে আক্ষে মুই কিছুই না। কারণ দু একটা আপুকে ভিডিও দেখলে খালি চাইয়েই থাকতে মনে চায়, হ্যাঁ কাম কাজ এত সুন্দর পরিপাটি, কিন্তু মুইও তো একটু চেষ্টা করতে আছি আপুগো নাহান আর কি। সংসার জীবন হয়েছে যে যত পরিপাটি করে সুন্দর করে কাজ করবেন, সংসার জীবনটা কিন্তু ততই সুন্দর হইবে। হাতে সংসার ছোট থাক আর বড় থাক, আর আলহামদুলিল্লাহ মুই কিন্তু ভালোই আছি মাশাআল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। কারণ মুই যেভাবে আছি এভাবে কিন্তু অনেক মানুষই নাই, কারণ সবাই সব আগে কিন্তু এত ইউটিউবে কিন্তু সব লেভেল দিয়ে সবাই ভিডিও দিতে না, জাগো বেশি বেশি অনেক কিছু থাকতে, ভালো ভালো মার্কেট করতে, হ্যাপার ভালো ভালো করে ফার্নিচার এগুলো দেখাইতে দেখতাম হেরাই ভিডিও দেয়। এখন কিন্তু কম বেশি সবাই মগনার নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির আপুরা কিন্তু ভিডিও দেয়, মোর দ্বারা কিন্তু একসের ভালো লাগে এগুলা দেখতে।
কারণ সবাই যদি নামি দামি ভিডিও দেখে তা এগুলো কারা দেখবে, কিন্তু এগুলো দেখার লোক কিন্তু মোরাই এক সময়, কিন্তু মোগদার অনেক ভালো লাগে, একটা ভালো লাগা কাজ করে। মুই চাই যে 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 পজিশনে আছে চাইলে কিন্তু সবাই যে যার জায়গা মতো কাছে আগুয়ে যেতে পারে আর কি, যে কোনো কাজ দিয়েই। যা অনেকের মধ্যে কিন্তু একটা গুণ থাকে, যে কোনো কাজেই কিন্তু একটা গুণ থাকে, হোক হ্যাঁ আর্ট করা, কাজ করা, কোনো জামা কাপড় সেলাইয়ের কাজ, বিভিন্ন রকমের কিন্তু কাজের একটা গুণ থাকে। কেউ টেইলারি কাজ, টেইলারি কাজ কিন্তু সব আপুরাই দেখছি কম বেশি পারে, মুইও পারি, কিন্তু টেইলারি কামটা কিন্তু মুই মনে করি সবারই শেখা উচিত, কারণ কম বেশি সবারই জামা বানাইনে পড়ে। আর এদিক দিয়ে আমি এগুলো কথা কইতে কইতে কিন্তু মুই হইছে যাইয়া এই যে ইলিশ মাছ তো দেখছিনি যে বাজতে বয় দিছি, এক পিঠ ভাজা হইয়া গেছে, উল্টে দিছি। আর এদিক দিয়ে কিন্তু হাতের কাম কিন্তু থুই নাই, কারণ একটার পর একটা কর্ম। আর আম্মেগুলাকে কিন্তু এইভাবেই যেভাবে মুই এলোমেলোভাবে কাজ করি আর এইভাবে এলোমেলোভাবেই কিন্তু মুই শেয়ার করার চেষ্টা করি। কারণ চাইলেই পারতাম যে যে সময় রান্ধি খালি রান্দার ভিডিওই আম্মেগুলোর সামনে আর কি আনতে পারতাম, কিন্তু মুই যে রান্দা বয়াইয়া একটা পেঁয়াজ ভাজতে দিয়েও কিন্তু ওই ছোটো একটা কাম করা যায়, যেমন এই পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজতেও কিন্তু একটু সময় লাগে। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজার পরই ওর মধ্যে কিন্তু পানি দিন, ওর মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছু দিয়ে এরপরে হচ্ছে যাইয়ে কলা দিয়ে দিমু, আর লগে কিন্তু একটা আলুও দিমু, কারণ কলার লগে একটু আলু দিলে মধ্যে একটু ভালো লাগে, অনেকে আবার দেয় না। আসলে যে যার মতো আর কি রান্ধে, কিন্তু রান্দাটাও কিন্তু একটা নিজের মধ্যে মনের একটা মাধুরী মিশিয়ে কিন্তু একটা রান্দা খাইতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। আর এদিক দিয়ে কিন্তু দেখেন ওই যে তরকারিতে জল দিয়ে থুইয়া এরপর কিন্তু মুই বওয়া নাই, আইয়া কিন্তু আবার কই চিন্তা হচ্ছে এখন বিছনাটা গুছাই হেলাই, কারণ রান্দা তো হয়েছে মোর মনে করেন একলা রান্না কর না, মই রান্দার পর দেখা গেছে আর এক ভাবি রানবে, তখন কিন্তু পিছাই যামু। এর লেগে আর মোর তো টাইমের রান্দা, কারণ 1টা বাজে রায়নার আব্বু খাইতে আইবে, আবার পোলার স্কুলে আনতে যাওয়া লাগবে, হিসাব নিকাশ করেই কিন্তু মোর কাম কাজ করা লাগে। এর লেগে এক কাজ নিয়েই পড়ে থাই না, ভিডিও বানানোর পরে যেইটা শেষ করি ওইটা করবো। ওদিকে তরকারিটাই রইতে থাক, আর এদিক দিয়ে কিন্তু বিছনাটাও গুছাই লাইতে আসি। আর জানলাটাও কিন্তু এখন পর্যন্ত খুলি নাই, ওটাও খুললে দিমু। আসলে সব বেন্ডেল উঠতে না সব কিছু একলগে করা যায় না, যেমন নাস্তা পানি বানাইয়া পোলা যেহেতু সকালে আর কি স্কুলে যায়, ওরে কিন্তু একটু গুছগাছ করে দেওয়া লাগে সবসময়, কিন্তু ওর মন মেজাজও ভালো থাকে না। তো এখানে এসে একটা ন্যাকড়া ভিজাইয়া আর এই ফুলগুলোর পাতার উপরে না সাদা সাদা কেমন জানি পরে, ডেলি মুছি হ্যাপারও কি লেগে যে এরকম ধুলাগুলো পরে বোঝা যায়। আর এই গাছটার কিন্তু পাতাগুলো হুগাই হুগাই আইসে, এগুলো একটু ছুড়েই আর কি হালাই দিলাম, দেখতে ভালো দেখা যাইতেছে না। আর টেবিলটার একটু সুন্দর করে মুছে নিলাম। আর ওদিক দিয়ে কিন্তু মোর তরকারিও কিন্তু মুই ফাই ফাই যাই দেখতে আইতেছি, লাড়া দিতেছি, আবার লবণ চেক করে দিয়েছি যে হইছে কি না। আসলে সব তার ওইভাবে খুঁটিনাটিভাবে শেয়ার করা হয় না, যেটু যেটু পারছি আমি এগুলোকে শেয়ার করার চেষ্টা করতে আসি আর কি। জানি না কেমন লাগে, কিন্তু মোর আপুগো কমেন্ট পাইলেই এই সব কাজ করার কিন্তু মুই আর উৎসাহ পাই। এত সুন্দর সুন্দরভাবে কমেন্ট করে আর মোরে এত সুন্দরভাবে উৎসাহ জাগায়, যে এই কারণে কিন্তু আর একটা ভিডিও বানানোরও মোর শক্তি জাগে, যদি শরীরটা খারাপও থাকে। কিন্তু ওই যে কইলাম না আপুগো যে কমেন্ট, এই কমেন্টের জন্যই কিন্তু আবার ভিডিও শুরু করি যে না, এই যদি ভিডিও না দিই তাহলে এত সুন্দর কমেন্ট আর মুই পামু না, পড়তেও পারমু না। আর পাশাপাশি এই র্যাকটাও কিন্তু এই খাবার টেবিলের পাশে রাখা, এর লেগে কিন্তু প্রত্যেক ডেলি একটা মোছা দেওয়া লাগে। এটা কিন্তু আবার দুল পড়লে চাইয়ে থাকে, যেহেতু লাল লাল সব জায়গায়, আর লাল জিনিস কালা জিনিসে যদি একটু ধুলাবালি পড়ে হ্যাঁ কালো চাইয়ে থাকে। তাই মোছা টোছা গুলো মোর শেষ। এখন করলো ফাইনালি মুই করলো এই তরকারিও রান্দা শেষ। এটা একটু জোল জোল করে রাঁধছি। আর কাঁচকলা দিয়ে চিংড়ি মাছ ইলিশ মাছ যাই রান্ধেন খাইতে কিন্তু বেশ মজা লাগে। মোরদার তো মাশাআল্লাহ অনেক মজা লাগছে। আর ইলিশ মাছটা কোনো একটা ঘেরানও বাইরেছে পদ্মার ইলিশের মতো। আর এদিক দিয়েছে যে মুই কচুর শাকটা ওই যে সেদ্ধ করা আছে কইলাম না, এটাও কিন্তু একটু বাগারের নান দিয়ে লইতেছি। এটার মধ্যে কোনো চিংড়ি মাছটা দিয়ে দিমু। আর এখানে কিন্তু হয়েছে যাইয়ে মুই চিংড়ি মাছটা দিতে আসি, ওই যে গুড়া চিংড়ি, নদীর চিংড়ি, এটা দিয়ে কিন্তু কচুর শাক খাইতে কিন্তু বেশ ভালোই লাগে। আর এই যে একটু পেঁয়াজ টেয়াজ লাল লাল করে ভাজছে, একটা হুকনা মরিচ দিয়ে দিছি, কিন্তু হুকনা মরিচটা দেওয়ার কারণ আছে, ওইটা দিয়ে কিন্তু একটু ঘেরান করবে। হুকনা মরিচ একটু পেঁয়াজের লগে দিলে একটু ঘেরান ঘেরান হয়। আর এই যে কচুর একটু সেদ্ধ করে দিছি, আর এটা এদিক দইতে থাকবে। ঘরে কিন্তু আরও টুকিটাকি কাম আছে, যেমন এই যে ওয়ার্ডরোবটার উপরে একটু ধুলা পড়ে, এগুলো একটু মোছা লাগে, আবার ফ্রিজের উপরে একটু পড়ে। তো এই প্রতিদিনই কিন্তু এইভাবে কিন্তু সংসারটারে মুই একাতেই সামলাই। আর এই কামের কিন্তু কোনো টাইম নাই, দেখা গেছে এই কামটা কিন্তু রাইতেও মাঝে মধ্যে করে থাকি, কারণ রাইতে যদি সময় পাই, দিনে যদি সময় না পাই আর কি, রাইতেই কিন্তু মোর করা লাগে। তা সব কিছুই এসে গৃহিণীকে কিন্তু ম্যানেজ করেই চলতে হয়, সময়টা কিন্তু মুখেই বাইর করে লইতে হয়। আর আজ যেহেতু অন্য অন্য কোনো কাজ নাই, এর লেগে আর কি রান্দা বাড়া ওদিক দিয়ে হইতে থাক। আর রান্দা বাড়ার পাশে তার বইয়ে থাকা লাগে না, বইয়ে বইয়ে তার মাটির চুলার নান জাল ঠেলা লাগে না, হেলে আর কি ওহিনী মোর রান্দে বাড়িয়ে উঠতে হয়ে পড়েছে এইসব কাম করতে আওয়া লাগবে। আর ফ্রিজটার কিন্তু সামনে দিয়ে একটু মোছা দিলাম, মোছা দিলে কিন্তু একটু চকচক করে, আয়নার নাহান কিন্তু সব কিছু দেখা যায়, মোর দ্বারা কিন্তু ভালোই লাগে। আর যেহেতু মোর ঘরে আহামরি তেমন জিনিস নেই, যে কটাই আছে এই কটাই কিন্তু মুছে টুচ্ছে ভালোভাবে রাখার কিন্তু চেষ্টা করি। আর এইভাবে কিন্তু একটু মোছা টোছা দিয়ে রাখলে জিনিসগুলো কিন্তু অনেক দিন ভালোও থাকে। একভাবে অনেকের ফ্রিজে দেখি যে এই যে হাতলটা যেখান দিয়ে আর কি ধরে উঠে নামে আর কি খোলে কভারটা, এত কালা কালা তিলা পড়ে থাকে, মনে চায় যে নিজে যে একটু মুছে দিয়েই। আসলে এইসব কইতে হয় না, কিন্তু কই না, যার যার রুচি আর কি। ফ্রিজে কিন্তু খাবার জিনিস রাখা হয়, উপরিতে যদি একটু ভালো না দেখায় ভিতরে খাবারটা কেমনে রাখি কন আপু ভাইয়েরা, এর লিগে কিন্তু এইভাবে মুই সবসময় মুছি। এখন হচ্ছে সব মোছামুছি পালা শেষ, এখন হচ্ছে যে ঘরটা একটু ঝাড়ু দিয়ে লমো, কারণ সব মোছামুছির পর যদি ঘর ঝাড়ু আর মোছা না হয় তাহলে কিন্তু একটু ভালো লাগে না। আর মুই খাটের তলটার এডু ওডু ওই যে আলুর জাফি, পেঁয়াজের জাফি, রোনের জাফি সব উড়াই উড়াইয়া এরপর করলে আবার এই যে ঝাড়ু দেওয়া লাগে। এমনি পরিষ্কারই আছে, একটু খালি জাপি উড়াইয়া একটা একটা ঝাড়ু দিলি ময়লাগুলো সব চলে যায়। আর এই যে টাইলস করা রুমে একটু ঝাড়ু মুড়ু না দিলে এককালে বোঝায় চাইয়ে থাকে, ছোট্ট একটা পশম পড়লেও কোনো চিনায়। এরপর করলো ঝাড়ু কিন্তু এই একবেলা আমি একটু দেখান পরে দিনে যে কয়েকবার যে ঝাড়ু দিই হ্যাঁ কোনো হিসাব নাই। তো ওদিক দিয়ে রান্না বাড়ার পর কিন্তু একটা বান্ডবাড়ি হয় যে দোয়া লাগে, সেই কিন্তু টুকটুক করে কিন্তু কয়েকটাই বান্ডবাড়ি জমে গেছে। আর এগুলো হয়েছে মাঝে গোসে লইতে আসি। আর ওদিক দিয়ে করলো মোর কচুর একটু কিন্তু হইতে আছে, ওটা কিন্তু কালে ভাজা ভাজা করবো, কারণ একবার ভাজা ভাজা যদি না করি তাহলে কিন্তু ভালো লাগে না। আর আপুগো আবার একটা কথা কই দিতে আসি, যারা নতুন অনেকে আছেন যে সাব করেন যাই না, কাছে লগালগ কিন্তু যাওয়া যায় না, 24 ঘন্টা পার হইয়ে এরপর কিন্তু যাইতে হয়। আমরা কিন্তু অনেকে দেখছি মনে হয় একটু আর কি ধৈর্য শক্তি নাই, সাথে সাথে করেন আর দেহি কতক্ষণ পর আবার নাই, বা 2 ঘন্টা 3 ঘন্টা পর নাই, দেহি পরের দিন নাই, একটু অপেক্ষা করেন আপু ভাইয়েরা। মুই কিন্তু চাই যে সবাইরই সাব করতে, একটা সাব করতে কিন্তু একটা সাবস্ক্রাইব আর কি করতে কিন্তু মোর টাকা পয়সা লাগতে আছে না, যে আমি একটা সাবস্ক্রাইব করলে মোর টাকা যাইতে আছে, পয়সা যাইতে আছে, মোটেও না। আর মুই চাই মোর আপুরা সাপোর্ট পাক মোর দার দিয়া। আর ফাইনালি কিন্তু মোর রান্না বাড়াও শেষ, আর এখন কিন্তু গোসল টোসল করে আইছি। আর এখন কিন্তু এই যে খাওয়ানগুলো সব টেবিলে সাজাই হ্যাঁ আমি এগুলো একটু শেয়ার করবো, হ্যাঁ আগে একটু শেয়ার করি। এই যে দোয়া মোছা করলাম, মোছামুছি আর কি, এরপর একটু কেমন লাগে রুমটা সেইটু আমি এগুলোকে শেয়ার করতে আসি। আর ওই যে কইলাম যে মুই কিন্তু সবারই চাই যে একটু সাপোর্ট করতে, মোর দ্বারা যদি একটু উপকার হয় মুই কিন্তু সবাই, কারণ টাকা পয়সা দিয়েই মানুষের উপকার করতে হয়, একটু ভিডিও দেখে যদি একটু উপকার হয় তাহলে কিন্তু ভালো লাগে। আর এই যে চিংড়ি মাছটাও কিন্তু একটু বুনা করছে, এটা দেখাই নয় নাই, আসলে এত কিছু পারি নাই, একটু মোর দ্বারা আবার চিংড়ি মাছ বুনাটা ভালো লাগে, আর এটা একটু নদীর চিংড়ি মাছ তো একটু বেশিই ভালো লাগে। তা মোরা হলো দুপুরে খাওয়া দাওয়া করছি, আলহামদুলিল্লাহ ভালোই খাইছি, পেট ভরে খাইছি মাশাআল্লাহ, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। কারণ এই যে খাবারগুলো খাই এগুলো কিন্তু আল্লাহর একটা নিয়ামত, প্রতিদিন অনেকে আছে যে খাইতেও পারে না। আর জিনিসপত্রের যে দাম বাড়ছে, সামনে কি দিয়ে কি হইবে হ্যাঁ বুঝি না। আর এই যে আম কাঁঠাল মধুর মাস, এই মধুর মাসে কিন্তু এই কাঁঠালটা কিন্তু মোকে একজনে আম কাঁঠাল গিফট করছে। তাই কাঁঠাল তো দেখতে আছেন খাইছি, বাড়ির কাঁঠাল খাওয়া শেষ, কিন্তু এই যে গিফট করছে কিছু করার নাই। এখন তো বা ভাঙ্গে এটারে আশেপাশে ভাবিগো দিমু আর মোরাও খামু, সবাই বাগযোগ করে দিই আর কি, মোরাও খামু। আর কাঁঠালটা কিন্তু ছোট ছোট গল্লা কিন্তু ই আইছে, মিষ্টি আছে প্রচুর, আডিগুলো বেশি বড় মানে পাতলা আর কি, আবার অন্ডা হইছে। তা ভাঙ্গার পর প্রত্যেকটা মানে একটু মিস নাই, ছোট ছোট গল্লা হইছে আর একটা বেড়ে ভরা, পুরা ভরা আর কি, কাঁঠালটা পুরা কোয়া ভরা। তা সবই ভাঙ্গি নাই, একটু নিজেদের রাখকে আর তা সব ভাঙ্গিয়া সবাইরে দিছি আর মোরা একটু খাইছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।